আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের অনেকেরই কমেন্ট দেখলাম যে নাগরিক সেবা website যেটা রয়েছে, এই ওয়েবসাইটে লগ ইন করতে পারতেছেন না বা log in approval চাইতেছে। সো এটা দেখানোর মূল কারণ হচ্ছে, দেখেন আমরা অনেকেই প্রায় সার্ভারে তারা আপলোড করেছে যে অনেকেই প্রায় 27,000-এর মতো আবেদনকারী আবেদন করেছেন এই সার্ভারের মধ্যে। তো সবাইকে তো নেওয়া সম্ভব নয়, সেজন্য তারা একটি যেভাবেই হোক যোগ্যতা যাচাই করে তারা ডিরেক্টলি কল দেয়। আপনার রেজিস্ট্রেশনের সময় যেই নাম্বার দিয়েছেন সেই নাম্বারটি আপনারা সচল রাখবেন, অ্যাক্টিভ রাখবেন। এই নাম্বারে আপনাদের কাছে কল আসবে। এই নাম্বারে আপনাদের কাছে অনেক বিষয় সম্পর্কে তারা জানতে চাইবে, আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বা আপনার টেকনোলজি সম্পর্কে কতটুকু ধারণা আছে সে সম্পর্কে তারা কিছু অভিজ্ঞতার কিছু জানতে চাইবে, কিছু প্রশ্ন করবে আপনাদেরকে। তো সেই প্রশ্নের আঙ্গিকে আপনাদেরকে তারা পরবর্তী ধাপে নেওয়ার জন্য তারা যাচাই বাছাই করবে এখানে। তো পরবর্তী ধাপে নেওয়ার জন্য যদি আমি প্রথমে যেই 100 জন আবেদনকারী থেকে 100 জনকে নিয়েছে বা 100 জনকে ট্রেনিং প্রাপ্ত করেছে এবং সনদ বিতরণ করেছে, এই 100 জনের যদি প্রক্রিয়াটা আমি আপনাদেরকে বলি, তাহলে এই যারা আবেদন করেছে তাদের প্রত্যেককেই তারা কল করেছে এবং যাদের ব্যাকগ্রাউন্ড এবং শিক্ষাগত যোগ্যতা বা টেকনোলজি বিষয়ে কিছু ধারণা আছে, মূলত তাদেরকেই এই বিবৃতি থেকে বোঝা যাচ্ছে মূলত তাদেরকেই তারা পরবর্তী ধাপের জন্য সিলেক্ট করেছে। তো পরবর্তী ধাপটা হচ্ছে যে তারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম ব্যাচে 60 জনকে 17 মে থেকে 20 মে 4 দিন ব্যাপী উদ্যোক্তাগণের প্রশিক্ষণ ও দক্ষতা যাচাইয়ের কর্মশালার আয়োজন করা হয়েছে। এই 60 জনকে তারা 17 মে থেকে 20 মে অর্থাৎ মোট 4 দিন, তারা এই 4 দিন 60 জনকে টোটালি আপনার প্রশিক্ষণ দিয়েছে। তো প্রশিক্ষণ দেওয়ার পর তাদের এখানে টোটাল যারা চান্স পেয়েছেন তাদেরকে প্রশিক্ষণ নেওয়ার পর যারা যোগ্য হয়েছেন তাদেরকে সবাইকে একটি সনদপত্র বা সার্টিফিকেট যেটাই বলেন না কেন এইটা প্রদান করা হয়েছে। তো এটা প্রদান করার পর আপনারা অনেকেই আবার জানতে চেয়েছেন, আমাকে কমেন্ট করেছেন যে এদের যারা উদ্যোক্তা যারা হবেন তাদের স্যালারি কেমন হবে বা তারা কিভাবে কোথায় বসবে, এই টাকাগুলা বা এই যে অর্থগুলা যেগুলা ব্যয় হবে এগুলা কি সরকার থেকে দেওয়া হবে। তাদের যেগুলো বিবৃতি থেকে আমি জেনেছি, তো সেটা হচ্ছে গিয়ে যে সরকার থেকে যারা উদ্যোক্তা রয়েছেন কাজ করবেন, এই সনদপ্রাপ্ত যারা রয়েছেন ওনাদেরকে মাসিক একটা টাকার পরিমাণ দেওয়া হবে। এখন কত টাকা সেটা এখনও ক্লিয়ার করে জানা যায় নাই, আমি যখনই জানবো আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আর সরকার থেকে মানে একটি আপনি যে জায়গায় বসবেন, একটি দোকানের মতো যেখানে বসবেন, সেটার ভাড়াও সরকার থেকে দেওয়া হবে। তো এটা আমি যখনই শিওর হব বা সরকার থেকে অফিসিয়ালিভাবে যখন জানানো হবে তখন আমি সাথে সাথে আপনাদেরকে অবশ্যই সেটা অবগত করব। সেজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপডেট জানার জন্য আমার চ্যানেলটা ফলো করবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তখনই আপনারা, যখনই আমি নতুন কিছু পাবো আপনাদের জানাবো ইনশাল্লাহ। আর মূলত এখন এগুলাই যে আপনাদের এখন লগ ইন করতে দিতেছে না, মেইন কারণ হচ্ছে তারা আপনাদেরকে কল দেবে, যাদের নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেছেন আপনাদেরকে কল দিবে। কল দেওয়ার পর আপনাদেরকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে এবং তারা স্বাভাবিকভাবেই আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তারা একটু জানতে চাইবে, আপনি অ্যাক্টিভ স্টুডেন্ট কিনা বা টেকনোলজি সম্পর্কে কিছু ধারণা আছে কিনা, এই ধরনের কিছু প্রশ্ন করতে পারে। তো তারপর আপনাদেরকে পরবর্তী নিয়ে যাবে, পরবর্তী ধাপে নিয়ে যাবে। আপনাদেরকে 4 দিনের এরকমভাবে ট্রেনিং দেওয়া হবে, আপনারা কিভাবে সার্ভিসগুলো দেবেন, জনগণের সামনে কিভাবে আপনাদের সার্ভিসগুলো তুলে ধরবেন, কিভাবে একজন সাধারণ জনগণকে কীভাবে সাহায্য সহযোগিতা করতে পারবেন, এই ধরনের টেকনোলজিমূলক কিছু ধ্যান ধারণা এই 4 দিনের ট্রেনিংয়ে দেওয়া হবে। তারপর যদি আপনি যোগ্য হন তাহলে আপনাদেরকে লাইসেন্স বা সনদপত্র বা সার্টিফিকেট যেটাই বলুন না কেন, এরকম একটি সনদপত্র দেওয়া হবে সরকার প্রদত্তভাবে। তো সেটার মাধ্যমে আপনারা আপনাদের বাসায় এসে, বাড়িতে বা বাজারে যেখানেই নির্দেশনা দেওয়া হবে সেখানে আপনারা দোকান খুলে বা একটি প্রতিষ্ঠানের মাধ্যমে এই সেবাগুলো দিতে পারবেন। তো ভিডিওটি আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।